অসহায় নাতির জন্য রাজ্য সরকারের কাছে সাহায্যের আর্জি জানালেন হতদরিদ্র দাদু। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা 2 নম্বর ওয়ার্ডের হরিপদ গোস্বামী বেশ কয়েক বছর আগে ওনার ছোট মেয়ে মৌসুমী গোস্বামীকে একই এলাকার ঝন্টু পালের সাথে বিয়ে দেন। বিয়ের পর স্বামীর বিভিন্ন যন্ত্রণা থেকে মুক্তি পেতে গর্ভবতী অবস্থায় মৌসুমী গোস্বামী তার বাবার বাড়িতে চলে আসে। আসার পর একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তান জন্ম নেবার পর ঝন্টু পাল এখনো পর্যন্ত পিতার কর্তব্য পালন করেনি। এরই মধ্যে গত কয়েক বছর আগে মৌসুমী গোস্বামী কোনো এক জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন। বর্তমানে মৌসুমী গোস্বামীর ছেলের বয়স 8, তার নাম রাজদীপ পাল। তার জীবনটা কষ্টের বলে দাদু তাকে কষ্ট বলে ডাকেন। রাজদীপ পাল কাঞ্চনমালা এসবি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। তার দাদু হরিপদ গোস্বামী একজন দিনমজুর, নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা। দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতে হিমশিম খাচ্ছেন তিনি। এরই মধ্যে অসহায় অনাথ নাতির পড়াশোনার খরচ চালাতে বেকায় হয়ে পড়েছেন। শনিবার দুপুরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে হরিপদ গোস্বামী রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে অসহায় নাতি রাজদীপ পালের লেখাপড়ার জন্য উজ্জ্বল ভবিষ্যতের আর্জি জানিয়েছেন। তিনি জানিয়েছেন, বর্তমান রাজ্য সরকার অসহায় গরিব মানুষদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। তাই সরকার যদি ওনার এই অসহায় নাতির দিকে মুখ তুলে তাকায়, তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। Bureau report, Social Bangla.
কি সমস্যা আপনার?
আমার এই নাতি জামাইয়ের কাছে বিয়া দিছি পরে নাতির জামাইয়া নেয় না, আম্মায়েরও নেয় না। আমি ওই ছোটো থাকতে আজকে 7-8 বছর ধরে পালতাছি। আমি সরকারের কাছে খুব অনুরোধ করতেছি, আমার নাতিটার যেমন ভবিষ্যৎ গিয়া দাঁড়ায়, আমি এটাই চাইতেছি। আর আমি তো ওখানে কাজকর্ম করতাম পারি না, আমি এখন কিভাবে যে চলুম, নিজেরই চলতে খুব সমস্যা। এই আমার কাছে, এই আমার সরকার যদি একটু নাতিটার দিকে চায়, আমি একটু বাঁচতে পারি।
আপনার নাতির নাম কি?
রাজদীপ পাল।
আপনি তারে কি নামে ডাকেন?
এমনি আমরা কষ্ট কইয়া ডাকি।
কষ্ট। তো মানে তার বয়স কত চলে এখন?
রানিং ওখানে 8 বছর চলতেছে।
সে কোন ক্লাসে পড়ে এখন?
মাস্টারে তো ওখানে তুলতে তুলে দিছে, ঠিক মতন লেখাপড়া করতে পারে।
আচ্ছা।
মাস্টার তো ডাক্তার।
তার বাবার নাম কি?
তার বাবার নাম জন্টু পাল।
তো হের মা কিভাবে মারা গেছে?
তার মা কি একটা ওষুধ খেয়েছিল, তার লেগা হঠাৎ কইরা মেয়েটা মারা গেছে। আমি বহু টাকা খরচ করছি, আমি বাঁচাইতে পারি না।
আপনি কি করেন?
আমি টুকটাক কাজ করি মানুষের।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি আছিল?
মৌসুমী গোস্বামী।
কবে মারা গেছে?
আজকা 2 বছর মোটামুটি, পূজা এলে 2 বছর হইব।
আপনি আপনার নাতির লেখাপড়ার খরচ আপনি কিভাবে চালান?
এইভাবে কষ্ট কইরা টুকটাক কইরা দেই, এটা দিয়া চালাইতাছি।
সরকারের কাছে আপনার কি দাবি থাকবে?
আমি চাইতাছি আমার নাতিটা যেমন ভবিষ্যৎ তার দাঁড়াইতে পারে, এর লাগে আমি সরকারের কাছে দাবি চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ গোস্বামী।
এই জায়গাটার নাম কি?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ড এটা?
2 নম্বর।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।